নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ একবার হরি হরি বল। আজকে আমি আপনাদেরকে শ্রবণ করে শ্রবণ করাবো মহাপ্রভু সেই শ্রীবাসের ঘরে কীর্তনের, শ্রীবাস আঙ্গিনায় যে কীর্তন করেছিল আর আমার শ্রীবাসের পুত্র হরণ করেছিল, সেই দুর্লভ দর্শন আজকে আপনাদের আমি শ্রবণ করাবো। শ্রীবাস ঠাকুর করেছেন কি, প্রতিদিনের ন্যায় তিনি বাহিরে গিয়েছেন। আমার মহাপ্রভু প্রায় মাঝে মধ্যেই শ্রীবাস আঙ্গিনায় কীর্তনে মেতে উঠতেন। আমার মহাপ্রভুর খুবই পছন্দের একজন মানুষ ছিলেন বাবা শ্রীবাস। তাকে মহাপ্রভু পরম ভক্ত বলে জানিতেন। তাই কি করতেন গো আমার সেই মহাপ্রভু, সেই গোবিন্দ, সেই ভক্তের গৃহে হরিনাম করতেন। তদ্রূপ শত শত ভক্ত দেখি শ্রীবাস আঙ্গিনায় হরিনাম করছে। সেদিনও আমার শ্রীবাস যেদিন বাড়িতে গিয়ে দেখে যে তার মহাপ্রভু এবং তার ভক্তগণ সঙ্গে নিয়ে দেখছে হরিনামে মেতে উঠেছে, শ্রীবাসের আনন্দ আর ধরে না। আমার গিয়ে মহাপ্রভু এসেছে, চাইতে যে ধন পাওয়া যায় সে ধন তো পরম ধন নয়, আর না চাইতে যে ধন পাওয়া যায় সে ধনই হচ্ছে পরম ধন। আমার মহাপ্রভুকে না ডেকেই মহাপ্রভু আজকে আমার বাড়ির আঙ্গিনায় কীর্তন করছে, আহ কি আনন্দ! অথচ আমরা জাগতিক জগতে যদি কিছু বৈষ্ণব আসে, আমাদের মনে একটু ঘৃণা আসে, হ্যাঁ দেখো এদের এক দলের কোনো কাজ নেই, তারা শুধু পরের বাড়ি খেয়ে খেয়ে বেড়ায়। অনেক জায়গায় চরণ ধৌত করে, করতে হবে তাই করে বাবা। কীর্তন একটু আসরে যায় আমরা একটু চরণ ধুলি নেবার জন্য যাই, হাত দিলে দেখি যে বাদামের খোসা ছাড়া আর কিছুই পাওয়া যায় না, তাই নাকি বাবা? একটু যদি আমরা কীর্তনে যাই যে একটু সাধুগুরু বৈষ্ণব একটু চরণ ধুলি নিয়ে মাখবো, কারণ ধুলা নাই বালি নাই গোপী পদরেণু বাবা। ওই গোপীর পদরেণু যদি আমাদের পরশে লাগানো যায়, আমাদের মনের ভেতর থেকে অহংকার তো দূরীভূত হয়। সেই আশায় যাই আমরা, কিন্তু আমরা পাই কি বাবা? ধোকা পাই, ধোকা।
তাই আজকে শ্রীবাস আঙ্গিনায় কীর্তন করছে আমার মহাপ্রভু, হরিনামে মেতে উঠেছেন, কি আনন্দ! শ্রীবাসের আর আনন্দ ধরে না। হঠাৎ করে এক দাসী দৌড়ে এসে শ্রীবাসকে বলল, শ্রীবাস তুমি একটু ঘরের মধ্যে আসো। আমার শ্রীবাস ঠাকুর দাসী যখনই বলল তখন সে ঘরের মধ্যে প্রবেশ করলো। ঘরের মধ্যে প্রবেশ করে বলে, দেখো তোমার সন্তানকে। শ্রীবাসের একটি সন্তান, সে বয়সে বালক, তার পেটে অনেক পীড়া হচ্ছে। পীড়ায় সন্তানটি ছটপট ছটপট করছে, বলে পিতা আমার অনেক কষ্ট হচ্ছে পিতা। তখন শ্রীবাস বলল, আজকে যে ব্যক্তি যিনি আমার আঙ্গিনায় কীর্তন করছে তাকে দেখলে নাকি মহাপাতকে উদ্ধার হয়ে যায়, তার কথা শ্রবণ করলে নাকি সাত জন্মের পাপ দূর হয়। তাই তো শাস্ত্রে বলে গেলেন, একবার হরি নামে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। তাই বলে একবার হরি বল। তাই শ্রীবাস বলছে, তার সহধর্মীকে বলছে, শোনো, তোমাদের তুমি যদি পুত্রকে ভালোবাসো তাহলে আমার মহাপ্রভু যে আঙ্গিনায় কীর্তন করছে, তোমরা উৎসব করো, আনন্দ করো, তোমার পুত্রের পীড়া ওই আনন্দ থেকে অনেক তুচ্ছ। দেখেন, তোমরা কেউ ক্রন্দন করো না। তোমরা যদি ক্রন্দন করো আর এই কথা যদি আমার মহাপ্রভু জানে তাহলে তো তার কীর্তন থেমে যাবে, আর যদি কীর্তন থেমে যায় তাহলে আমার গৃহের অকল্যাণ হবে, আমার তো পাপ লাগবে। তাই হে রমণী, তোমাদেরকে আমি অনুরোধ করছি, তোমরা একটি বার ক্রন্দন করো না, তোমরা থেমে যাও। শ্রীবাসের কোনো চিন্তাই নেই, কেননা স্বয়ং মহাপ্রভু তার আঙ্গিনায় উপস্থিত। আমরা যদি ক্রেতা যুগের একটি ঘটনা আপনাদেরকে বলি, ভগবান রামচন্দ্রের যখন সীতা হরণ হলো, রাবণ যখন সীতা হরণ করলো, আমার প্রভু রাম তখন মনের শোকে শোকায়িত হয়ে তিনি একটি বৃক্ষের নিচে বসলেন। বৃক্ষের নিচে বসে বাবা তার হাতের যে ধনুকটি ছিল সে যখন তার পাশে রাখলেন, নিয়ে কিন্তু বিশ্রাম নিচ্ছেন। কিছুক্ষণ পর দেখে যে রক্তে তার হাত ভিজে যাচ্ছে।
তখন চেয়ে দেখে তার ধনুকে চাপা পড়ে একটি ব্যাঙ আর্তনাদ করছে আর রক্ত ঝরঝরিত হচ্ছে। তখন আমার ভগবান বলছে, এ ব্যাঙ, তোকে যখন সর্প যখন আঘাত করে তখন তো তুই আর্তনাদ চিৎকার করিস, তাহলে আজকে কেন আমার ধনুক চাপা পড়লো, তুই আর্তনাদ করলে না? তখন ব্যাঙ বলছে, প্রভু, যখন সর্প আমাকে আঘাত করে তখন আমি তো তোমার কাছেই আর্তনাদ করি, আজকে যদি ভগবান আমাকে আঘাত করে আমি কার কাছে বিচার দিব?
ভগবান আঘাত করলে আমি কাকে বলবো প্রভু?
তুমি তো জগতের হরি প্রভু, তোমার হাতের মৃত্যু তো অমৃত। বলছে, তুই তো সাধারণ কেউ নয়, তুই তো সাধারণ কেউ নস, তোর পরিচয়টা দিবি বাবা। বলছে, প্রভু আমি হচ্ছে কর্ণব মুনি, আর আমার গুরুদেব হচ্ছে বিশ্বাবসু মুনি। একবার গুরু সেবা করতে গিয়ে আমার নখে আঘাত লেগেছিল, আমার গুরুদেব আমাকে অভিশাপ দিয়েছিল, তোর জন্ম ব্যাংকগুলো হবে, তাই আমি আজকে ব্যাঙ হয়েছি। প্রভু তুমি যদি একবার কৃপা করো তাহলে আমি জন্ম থেকে উদ্ধার পেতে পারি। তখন ভগবান বলল, তুই কি চাস? তখন বলল, আমি আর আমার গুরুদেব সব সময় আপনার চরণ কামনা করেছি, যদি আপনি যদি কৃপা করে যদি আমার আমার গুরুদেব আর আমাকে যদি আপনার চরণে রাখতেন তাহলে আমি কৃতার্থ হতাম। বললো, বেশ, তবে শোন, এ জন্মে তোকে আমি চরণে রাখতে পারবো না, দ্বাপরে হব আমি শ্রীকৃষ্ণ, আমার এক পায়ে থাকবে তোর গুরুদেব আর এক পায়ে তুই। তাই ভগবান শ্রীকৃষ্ণের এক পায়ের নুপুর বড় আর এক পায়ের নুপুর ছোট। তাই শ্রীবাস আঙ্গিনায় যেই ভগবান যদি স্বয়ং কীর্তন করে, সে কার কাছে তার সন্তানের জন্য বিচার চাইবে? কারণ স্বয়ং ভগবানই তো তার গৃহে উপস্থিত। হরিবল। তখন এইভাবে আনন্দে মেতে উঠছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হরিবল হরিবল।
Krishna Krishna
তাই আমার প্রভু যখন শ্রীবাস আঙ্গিনায় কীর্তনে মেতে উঠছে, ঠিক তখন চার দণ্ড হয়েছে রাত্রি মাত্র। চার দণ্ড আনুমানিক রাত্রি রাত দশটা কি এগারোটা। তখন আবার হঠাৎ করে শ্রীবাসকে ঘরে ডেকে নিয়ে গেল তার সহধর্মিনী। বলল, প্রভু আপনি তো একবার ঘরে আসেন। তখন সে ঘরে গিয়ে দেখে, বলে যে আপনার পুত্রের তো বেলা শেষ, দেখুন আপনার পুত্রের শেষ যাত্রা, কেমন যন্ত্রণা পাচ্ছে সে, পীড়ায় যেন ছটফট করছে। হঠাৎ করে স্তব্ধ হয়ে গেল। তার সেই ছোট্ট বালকটি যেন পৃথিবীর সব মায়া ছিন্ন করে সে ওপারে চলে গেল। আর আমার শ্রীবাস সে মনে পাথর বেঁধে বলেছে, এ সন্তান তো আমার নয়, আমি কেন কাঁদবো? এ সন্তান যে দিয়েছে সে তো আমার আঙ্গিনাতেই আছে, তোমরা কেউ কেঁদো না। তোমরা যদি এখন ক্রন্দন করো আর আমার মহাপ্রভু যদি আমার গৃহে থেকে চলে যায়, আর আমার মহাপ্রভুর যদি কীর্তন চলে যায়, তাহলে কিন্তু আমি গঙ্গায় ঝাঁপ দিব। তখন তার রমণীরা কতক ভয়ে কতক চিন্তায় যে পুত্র একবার হারিয়েছি, যদি আমার স্বামী যদি গঙ্গায় ঝাঁপ দেয় তাহলে আমি কি নিয়ে বাঁচবো? তখন তারা আর ক্রন্দন করলেন না, থেমে গেলেন। এদিকে প্রায় তার আড়াই দণ্ড পার হয়ে গেল। রাত ঠিক শেষ রজনী, ব্রহ্ম মুহূর্ত চলে আসলো। এদিকে কীর্তন অনুষ্ঠান হচ্ছে, কিন্তু এই ঘটনা কতক্ষণ আর স্তব রাখা যায়? ঘরে মৃত সন্তান, বাইরে কীর্তন, কতক্ষণ আর এই ঘটনা লুকিয়ে রাখা যায় বাবা? যে একবার এসে শুনে সে কীর্তন করতে করতে থেমে যায়, আর আমার মহাপ্রভুর দিকে একবার তাকায় আর শ্রীবাসের দিকে একবার তাকায়।
দেখে যে শ্রীবাস দিব্যি আনন্দ করছে, এদিকে আমার মহাপ্রভু আনন্দে কীর্তন করছে। তখন ভক্তরা মনে বলছে, বাহ বলি হারি যাই, তুমি কেমন প্রভু, তুমি যে আঙ্গিনায় কীর্তন করছো, তুমি তার গৃহের তুমি সেই সন্তানকে তুমি হরণ করলে। হে প্রভু, এই কথা যদি জগতে প্রচার হয়, তোমার নাম গুণগান তো আর কেউ করবে না। তখন সবাই একে একে শুনছে, নৃত্য থামিয়ে ক্ষান্ত দিচ্ছে। কেউ কি পারে ঘরে মৃত সন্তান নিয়ে কীর্তন করতে? সাধারণত আমাদের যদি সাধারণত একটু পীড়া হয়, তাই আমরা কীর্তন করি না। একটু বেশি রাত করে যদি বাড়ি ফিরি, তাহলে থাক আজকে মনে হয় মালাটা নেবো না, কালকেই নিবো বাবা। একটু যদি আমাদের যন্ত্রণা হয়, একটু টেনশন হয়, ভগবান তুমি কোথায়, তুমি মনে হয় আমাকে দেখতে পাও না, ভগবান তুমি থাকতে আমার এই দশা, ভগবান বুঝি নেই। আমরা ছেলে সন্তান চেয়েছি, যদি মেয়ে সন্তান পাই, ভগবান দোষ আছে, ভগবানের দোষ, ভগবান আমাকে ছেলে সন্তান দিল না, সে মেয়ে দিল। আমরা সর্বদা ভগবানকে দোষ দিই। আর আজকে শ্রীবাস কি করছে দেখো, তার ঘরে মৃত সন্তানকে নিয়ে সে কীর্তনে মেতে উঠছে, তার একটিবারও কোনো আফসোস নেই। তখন কি করলো, একে একে সবাই তখন জেনে গেল। তখন মহাপ্রভু তো সবে জানে বাবা, কিন্তু মহাপ্রভু তো এটা পরীক্ষা করছে, ভক্তকে নাকি পরীক্ষা করে। আমরা সাধারণত নাকি সবজি কিনলেও আমরা পরীক্ষা করে নিই সে সবজিটা ভালো না খারাপ। তা আমার ভগবান তোমাকে যখন মুক্তি দিবে, এই জনম থেকে উদ্ধার পেয়ে দিবে, তোমাকে পরীক্ষা তো অবশ্যই করবে। পরীক্ষা না করে তো আমার ভগবান কখনো নেবে না। তাই মহাপ্রভু শ্রীবাসকে বলছে, শ্রীবাস আমার মন আজ কেন অশান্ত মনে হচ্ছে, আমি কেন কীর্তনে মন বসছে না? তোমার গৃহে কি কোনো দুর্ঘটনা ঘটেছে শ্রীবাস? তোমার গৃহে কি কোনো অসুবিধা হয়েছে?